ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কর্তৃক ভবিষ্যৎবাণী জেনে নেব। ইংরাজি উনিশশো বিশ সালের একুশে ফেব্রুয়ারি তারিখে রাত্রে অনেক ভক্ত হরিতকি বাগান লেনের বাসা বাটিতে উপস্থিত। এ ডে will come, একদিন আসিবে, আ ব্রহ্মস্তম্ভ পর্যন্ত আপনাদের এই ফেইথ, এই সত্যনাম ও সাধন প্রণালী বিস্তারিত হবে। এই বলিয়া শ্রী শ্রী ঠাকুর সুর করিয়া গাইলেন, এই বিশ্বে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে নাম, এই সত্য নাম। পূর্ববঙ্গের শ্রীযুক্ত বাবু নগেন্দ্রনাথ দত্ত বিএ মহাশয় সেখানে উপস্থিত ছিলেন। তিনি বলিলেন, এই বিশ্বে সে কি সোজা কথা? শ্রী শ্রী ঠাকুর বলিলেন, যখন বলে ফেলেছি পরমপিতা করবেনই। জয়গুরু।